দাদা দেখুন না, দেখুন না, চুল পড়ে অল্প বয়সে টাক পড়ে যাচ্ছে, পঁচিশ বছর বয়স, দেখে মনে হচ্ছে চল্লিশ বছর।
হ্যাঁ, দু মিনিটে একদম পুরো পঁচিশ বছরে করে দেবো, তার থেকে কম। জাস্ট তিনটে ক্লিপের মাধ্যমে কিভাবে লুকটা চেঞ্জ করছি একটু দেখুন। মাত্র তিনটে ক্লিপের মাধ্যমে আমরা পুরো লুকটাকে চেঞ্জ করে দেবো। বয়সটা কত কম লাগে দেখুন,
আরে দাদা কি করেছো, আমি তো নিজেই চিনতে পারছি না।
কোনো দিক দিয়ে বোঝা যাবে না,
চল্লিশ থেকে পঁচিশে চলে এসেছে তো, টানাটানি করলে খোলার কোনো ভয় নেই তো?
না না কোনো দিক দিয়ে খুলবে না। তুমি সমুদ্রে গিয়ে স্নান করলে কিছু হবে না। একটু ধরে টেনে দেখাও, গাছ দেখো, খুলবে না, খুলবে না, শিওর একদম।
আচ্ছা ঠিক আছে, ওই দেখি আমি একটু টেনে দেখি। দারুন দারুন।
এই ক্লিপ দিয়ে সেটিং করলে ও যদি ইচ্ছা হয় খুলবে, ইচ্ছা হলে সেটিং করবে। আর এটা সেটিং করে স্নান করবে, ঘুমাবে, বাইক চালাবে, ট্রেনে বাসে ঘুরবে, সব কিছু করবে, কেউ বুঝতেই পারবে না।
দাদা ছেলেদের তো হয়, কিন্তু মেয়েদের কি হয়?
হ্যাঁ, মেয়েদের হয়।
দেখুন তো আমার এই চুলটা কি অবস্থা, পড়ে পড়ে কি হয়ে যাচ্ছে।
এই যে এই যে তোমার এখানে সামনে ছোট্ট একটা টপার দিয়ে করে দেবো, কারণ বসি বড় দিলে ভারী ভারী হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এইটা আমরা ভাবে করে দেবো যে কেউ বুঝতেই পারবে না। মাত্র তিন থেকে চারটে ক্লিপ, কারো তিনটে ক্লিপ লাগে, কারো চারটে ক্লিপ লাগে, যার যেরকম দরকার সেরকম দিয়ে এটাকে আমরা সেটিং করে দেবো, কেউ ধরতেই পারবে না। আলাদা কিছু বসানো হয়েছে, একদম পুরো অরিজিনাল চুলের সঙ্গে পুরো মিলে যাবে। এই যে ক্লিপ দিয়ে সেটিং করছে তো, এই ক্লিপ দিয়ে সেটিং করলো, ও যদি ইচ্ছা হয় খুলবে, ইচ্ছা হলে সেটিং করবে। যদি মনে করে সকালবেলা উঠে সেটিং করলো, রাত্রিবেলা খুলে দিলো, ঠিক আছে। যদি মনে করে ওটা সেটিং করে স্নান করবে, সেটিং করে ঘুমাবে, সেটিং করে বাইক চালাবে, এমনকি যদি ঝড়ও আসে খোলার কোনো ভয় নেই। একশো কিমি বাইক চালাবে, খোলার কোনো ভয় নেই। একটু ধরে যদি এই দেখো কত জোরে টানছে দেখেছো, ক্লিপ দেয় কিন্তু খোলার কোনো ভয় নেই, একদম শিওর। আপনাদের যাদের এই ধরনের সমস্যা আসবেন, যদি মনে হয় আপনাকে সেটিং করে দেবো, আপনি আগে নিজে টেনে দেখে নেবেন, খুলবেন একদম শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, খোলার কোনো ভয় নেই। ক্লিপ দিয়ে করলে যখন ইচ্ছে খুলবে, যখন ইচ্ছে সেটিং করবে। আমরা তো খোলাটা লাগানোটা দেখালাম যে কিভাবে সেটিংটা হচ্ছে, এখন দেখাচ্ছি কিভাবে খুলছে। এটা দেখো, এই যে ক্লিপটা কাট কাট করে আওয়াজ হচ্ছে, এই যে খুলে দিল, ব্যাস। কত বয়স্ক লাগছে, বয়স কম লাগছে। যদি এইটাকে সেটিং করে দেয় বয়সটা অনেক কম লাগবে, আর যখন এটাকে খুলে দেবে বয়স লাগবে, সেটা তো আগে পরে তো দেখতে পাচ্ছ। আমরা প্রথম দেখালাম ক্লিপ, ক্লিপ দিয়ে কিভাবে সেটিং হয়, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টেপিং করে কিভাবে সেটিং হয়।
হুম, টেপিং।
টেপিং করলে ও যখন ইচ্ছা খুলবে, যখন ইচ্ছা সেটিং করবে। যদি মনে করবো ইজি, একদম ইজি।
আচ্ছা, খুব ইজি একটা প্রসেস।
যদি মনে করে সকালে উঠে স্নান করে ওটা সেটিং করবে, রাত্রিবেলা খুলে দেবে, ঠিক আছে। সামনে একটা, পিছনে একটা, দুই সাইডে দুটো, চারটে ছোট ছোট টেপ মারবে। তাহলে এটা হচ্ছে টেপিং এর ফাইনাল লুক।
আচ্ছা
যদি মনে করে টানা পনেরো দিন রাখবো, রাখবে, দশ দিন, বারো দিন, তিন দিন, চার দিন, ওর ইচ্ছা, যখন যেরকম ইচ্ছে ব্যবহার, কোনো দিক দিয়ে বোঝার কোনো উপায় নেই। এটা হচ্ছে টেপিং। তাহলে আমরা এখন দেখাচ্ছি পেস্টিং। পেস্টিং মানে হচ্ছে গ্লু পেস্টিং। এই যে গ্লু, এটা হচ্ছে স্ক্যাল্প প্রোটেক্টর।
আচ্ছা, এটা কি দেওয়া হচ্ছে?
স্ক্যাল্প প্রোটেক্টর দিলে মাথায় কোনো ঘা কি র্যাশ এই কোনো কোনো অসুবিধা হবে না।
ওকে,
এটাকে বলছে liquid glue, made in U S A, waterproof.
U S A কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট ইউজ করা হয় না?
এটা দিলে মাথায় কোনো সমস্যা হয় না। না, ইন্ডিয়ান বডি বলতে কি আমরা সব থেকে ভালোটা করি, মানে আমাদের এই লাইনে যতগুলো ভালো কোয়ালিটি আছে যেসব জিনিসগুলো সেগুলো আমরা ইউজ করি। এটা যেমন মেড ইন ইউএসএ খুব ভালো মাল, ইন্ডিয়ানও আছে কিন্তু এতটা ভালো হয় না। তো যাদের এই ধরনের সমস্যা আমাদের সাথে একবার যোগাযোগ করুন।
আচ্ছা, এই আঠা দেওয়ার ফলে কোনো র্যাশ বা চুলকানি বা এরকম কোনো সমস্যা হবে না তো?
না না, কোনো সমস্যা হয় না। এইটাই যে করে দিচ্ছেন এখন টানা এক মাস, দেড় মাস, দু মাস থেকে যাবে। ওটাকে সেটিং করে ও স্নান করবে, ঘুমাবে, বাইক চালাবে, সব কিছু করবে, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঘাম হলে কোনো সমস্যা?
যারা এটা সেটিং করে মাঠে চাষ করে, যারা রাস্তায় রাস্তায় ফেরিওয়ালা, তারাও তো সেটিং করছে, কোনো সমস্যা হয় না।
হুম,
শুধু আমাদের এখানে একবার আসুন, এসে হ্যাঁ এসে একবার আপনি স্যাম্পেলগুলো দেখুন, মাথায় ডেমো লাগিয়ে।
জাস্ট দু মিনিট লাগলো।
কেন আপনাকে যদি স্যাম্পেল দেখাতে না পারে আপনাকে তো বোঝাতে পারবো না কোনটার কি দাম, কেন দাম, কেন বেশি, কেন কম।
হুম,
প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটি। আমাদের আটত্রিশটা কোয়ালিটি, আটত্রিশ রকমের, তিন হাজার থেকে শুরু, তিন হাজার, চার হাজার, পাঁচ, ছয়, আট, দশ, বারো, পনেরো, আঠারো, কুড়ি, এরকম ভ্যারাইটিস কোয়ালিটি আছে। তো এখানে আসলে সব রকম কোয়ালিটি আমরা মাথায় ডেমো দেবো, তারপর আপনার যেটা পছন্দ। তাহলে এটা হচ্ছে পেস্টিং এর ফাইনাল লুক।
আচ্ছা,
তো যাদের এই ধরনের সমস্যা আমাদের সাথে একবার যোগাযোগ করুন, আমাদের কাছে একবার আসুন। এই একদম পুরো মিলে গেছে।
অরিজিনাল হেয়ারের সাথে কিভাবে মিশে আছে বোঝাই যাচ্ছে না।
তো এইটা আমি এটুকু বলবো, যদি কারো মনে হয় যে আমরা চুল সেটিং করে দেবো, তারপরে এই যে কথাগুলো বলছি যে এতে তোমার স্নান করতে পারবে, ঘুমাতে পারবে, বাইক চালাতে পারবে, ট্রেনের দরজার সামনে দাঁড়াতে পারবে, হাওয়া লাগলেও কিছু হবে না।
বাহ,
যদি কেউ প্রমাণ করে দেখতে চায় যে টানলেও খুলবে না, আপনি আসবেন, আমাদের মাথায় বসিয়ে দেবো, আপনি টেনে দেখে নেবেন,
আরে দাদা কি করেছো, আমি তো নিজেই চিনতে পারছি না।
কোনো দেখতে পাওয়া যাবে না, বয়সটা কমে গেছে।
চল্লিশ থেকে পঁচিশে চলে এসেছে তো। কিন্তু একটাই কথা, টানাটানি করলে খোলার কোনো ভয় নেই তো?
না না, কোনো দিক দিয়ে খুলবে না, তুমি সমুদ্রে গিয়ে স্নান করলেও কিচ্ছু হবে না। একটু ধরে টেনে দেখাও, গায়ে দেখো, খুলবে না, খুলবে না, শিওর একদম, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, ওই দেখি আমি একটু টেনে দেখি। দারুন দারুন। দাদা ছেলেদের তো হয়, কিন্তু মেয়েদের কি হয়?
হ্যাঁ, মেয়েদের হয়।
দেখুন তো আমার এই চুলটা কি অবস্থা, পড়ে পড়ে কি হয়ে যাচ্ছে।
এই যে এই যে তোমার এখানে সামনে ছোট্ট একটা টপার দিয়ে করে দেবো, একদম কেউ ধরতেই পারবে না যেটা আলাদা কিছু সেটিং হয়েছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তাহলে আমরা এবার দেখাচ্ছি মেয়েদের কিভাবে চুল সেটিং হয়। আমরা এর ক্ষেত্রে দেখাবো সামনে ছোট্ট একটা টপার, যেহেতু অল্প জায়গা, বেশি বড় দিয়ে লাভ নেই, কারণ বেশি বড় দিলে ভারী ভারী হবে। আর এইটা আমরা ভাবে করে দেবো যে কেউ বুঝতেই পারবে না। মাত্র তিন থেকে চারটে ক্লিপ, কারো তিনটে ক্লিপ লাগে, কারো চারটে ক্লিপ লাগে, যার যেরকম দরকার সেরকম দিয়ে এটাকে আমরা সেটিং করে দেবো, কেউ ধরতেই পারবে না আলাদা কিছু বসানো হয়েছে, একদম পুরো অরিজিনাল চুলের সঙ্গে পুরো মিলে যাবে। এইটা কত সুন্দর স্কিন কালার, একদম কেউ ধরতেই পারবে না। তো যাদের এই ধরনের সমস্যা, যেসব মেয়েদের, আমাদের সাথে একবার যোগাযোগ করুন। Barasat hair and care, Barasat hair and care rail স্টেশনের পাশে, বারাসাত স্টেশন থেকে হেঁটে মাত্র এক মিনিট। আমাদেরকে স্টেশনে এসে ফোন করুন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। আর যারা শিয়ালদা থেকে আসবেন তারা Barasat local, Bongaon local, Hasnabad, Duttapukur, Gobardanga, Thakurnagar, অনেক ট্রেন আছে, যে কোনো ট্রেনে এসে শিয়ালদা এতে নেমে ফোন করুন, বারাসাতে নেমে ফোন করুন। আর যারা এই দিক থেকে আসবেন, উত্তরবঙ্গ, বহরমপুর বা এদিক থেকে আসবেন, তারা যদি বাসে আসেন তাহলে কলোনি মোড়ে নামুন। আর যারা এদিক থেকে বর্ধমান বা হুগলির সাইড থেকে আসবেন তারা শেওড়াফুলি হয়ে ব্যারাকপুর বারাসাত, ব্যারাকপুর থেকে এইট ওয়ান বাস ধরবেন। আর যারা কলকাতার সাইড থেকে আসবেন বা হাওড়ার সাইড থেকে আসবেন তারা এল দুশো আটত্রিশ বাস ধরবেন বারাসাত। আর যারা এয়ারপোর্ট থেকে আসবেন তারা তো এয়ারপোর্টে নেমে বাস অথবা ট্যাক্সি বারাসাত কলোনি মোড়। সব দিক থেকে আমাদের এখানে আসার সুবিধা আছে, আপনি যে কোনো দিক দিয়ে আসুন, শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বার একটু ফোন করুন, আমরা সম্পূর্ণ গাইড। আমাদের এখানে ছেলেদের, মেয়েদের, বয়স্কদের, অল্প বয়সীদের, মানে কুড়ি থেকে শুরু করে আশি বছর পর্যন্ত যে কোনো বয়সের মানুষের হবে। ছেলেদের বলুন, মেয়েদের বলুন, অল্প বয়স, বেশি বয়স, যাদের ফুল টাক পড়ে গেছে, মাথায় একটা চুল নেই, তাদের ক্ষেত্রে হবে। আর মেয়েদের আরও দু একটা আমরা দেখাচ্ছি যে কিরকম হতে পারে। তো সেই ক্ষেত্রে যাদের একটু বেশি এরিয়া ফাঁকা হয়ে গেছে, এটা তো ছোট্ট অল্প করে দিলাম টপার, যাদের একটু বেশি এরিয়া ফাঁকা হয়ে গেছে তাদের ক্ষেত্রে আমরা প্যাচ দিতে পারি। যাদের ফুল মাথায় একটা চুল নেই তাদের ক্ষেত্রে আমরা দিতে পারি ফুল মাথা। আর যাদের ক্ষেত্রে এক্সটেনশন অর্থাৎ পিছনে চুল আছে অথচ সেটা ছোট, সেক্ষেত্রে আমরা এক্সটেনশন দিয়ে করে দিতে পারি। আমরা আরো দু একটা মডেল দেখাচ্ছি, একটু আপনারা দেখুন, তাহলে আপনাদের আইডিয়া আসবে। যেসব মেয়েদের একটু বেশি এরিয়া ফাঁকা হয়ে যায়, যেসব মেয়েদের দেখা যায় একটু বেশি এরিয়া ফাঁকা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে আমরা দিতে পারি প্যাচ, পুরো মিডিলটা, যাদের পুরো মিডিলটা কভার করবে।
হুম হুম পুরো মিডিলটা কভার করবে।
এবং এটা এত সুন্দর হবে যে আঁচড়ালে মনে পড়ে চামড়া।
আচ্ছা, স্ক্যাল্পটা স্ক্যাল্পটাও খুব সুন্দর বোঝা যাচ্ছে, একদম অরিজিনাল স্ক্যাল্প মনে হচ্ছে।
একটু এটা এ করে দেখাও, একদম খুব সুন্দর, একদম একদম পুরো স্ক্যাল্প দেখা যাবে, কেউ বুঝতে পারবে না। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এক্সটেনশন। আমরা দেখালাম মেয়েদের ছোট্ট করে টপার, আমরা দেখালাম একটু যদি বেশি এরিয়া হয় সেই ক্ষেত্রে প্যাচ। এইবার দেখাচ্ছে অনেক মেয়েদের চুল আছে কিন্তু সেটা ছোট, লেন্থটা ছোট বা পাতলা, তাদের ক্ষেত্রে আমরা এটাকে ঘন করার জন্য বা লেন্থটাকে বাড়ানোর জন্য আমরা যেটা দিতে পারি সেটা হলো হেয়ার এক্সটেনশন।
হুম। আচ্ছা,
হেয়ার এক্সটেনশন দিলে কীরকম হবে, এই যে চুল আছে এই চুলের সঙ্গে এই যে এই যে চুল আছে এই চুলের সঙ্গে ভিতর দিয়ে আমরা আটকে দিতে পারি। হুম, এই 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 চুলটাকে এরকম ধরে এই ছোট ছোট ক্লিপ থাকবে, এই ক্লিপের সঙ্গে আটকে দিতে পারি।
ওকে, আচ্ছা,
মানে যখন খুলবে যখন লাগাবে ওর ইচ্ছা, মানে ইচ্ছে হলে সেটিং করলো, এ চলো।
যাদের চুল শর্ট রয়েছে তাদের জন্য বেস্ট।
যাদের লেন্থ একটু শর্ট আছে তাদের ক্ষেত্রে এটা বেস্ট।
ওকে,
এবারে এটাকে দিয়ে দিল, এবার সুন্দর করে আঁচড়ে দেবে, লেন্থটা তোমার অনেকটা বেড়ে যাবে। কেউ যদি কোমর পর্যন্ত চায় কোমর পর্যন্ত দিতে পারবো, কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, এবং কেউ বুঝতেও পারবে না। দারুণ।
হয়তো কোথাও বিয়ে বাড়িতে গেল, কোনো পার্টিতে গেল, কোনো অনুষ্ঠানে গেল, তার চুলটা লেন্থটা শর্ট আছে, সেই ক্ষেত্রে একটু উঠে দাঁড়াও, উঠে একটু দেখাও।
হুম,
হুম, সেই ক্ষেত্রে কতটা লম্বা হলে দেখো, একটু আঁচড়ে দাও। এই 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 দেখো আলাদা করে কিছু দেওয়া হয়েছে যে কোনটা আমরা আলাদা এক্সটেনশন দিলাম আর কোনটা অরিজিনাল বোঝা যাচ্ছে না, একদম পুরো একসঙ্গে পুরো মিলে যাবে।
বোঝাই যাচ্ছে না। ঠিক।
এটা হচ্ছে এক্সটেনশন। তাহলে আমরা দেখালাম তিন রকম, একটা হচ্ছে টপার, একটা হচ্ছে প্যাচ, একটা হচ্ছে এক্সটেনশন।
হুম,
এগুলোর দাম কিন্তু খুব বেশি না। আমরা মেয়েদের আমাদের এখানে শুরু হচ্ছে চার হাজার থেকে অরিজিনাল চুল, মানে হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান হেয়ার চার হাজার থেকে, আর ছেলেদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হিউম্যান হেয়ার তিন হাজার থেকে।
ওকে,
তার মধ্যে কোনো সিনথেটিক বা কোনো তোমার ইয়ে থাকবে না, তো একদম অরিজিনাল।
একদম অরিজিনাল ভাবে যা বলে।
তো যাদের এই ধরনের সমস্যা আমাদের সাথে একবার যোগাযোগ করুন, Barasat hair and care, Barasat rail station, পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশে। আপনি পাঁচ নম্বর প্ল্যাটফর্মে এসে একটা ফোন করুন, সম্পূর্ণ গাইড আমরা করে নেবো। আর বা যদি যে কোনো জায়গা থেকে আপনারা আসুন না কেন, শুধু একবার ফোন করে নেবেন। এই প্রসঙ্গে আর একটা কথা আমি বলি, আমরা আগামী সাত তারিখ আগামী সাত তারিখ আমরা যাচ্ছি, মানে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ যাচ্ছি শিলিগুড়ি, শিলিগুড়ি সেবকমোড় চানাপট, শিলিগুড়ি সেবকমোড় চানাপট। তো শিলিগুড়ি বা উত্তরবঙ্গ থেকে আমাদের যারা এটা দেখছেন, ভিডিওটা দেখছেন, তারা ফোন করুন, আমরা ওখানে পেয়ে যাবেন আমাদেরকে পাঁচ দিন, সাত আট নয় দশ এগারো। আর চোদ্দ তারিখ, চোদ্দোই নভেম্বর আমরা যাচ্ছি আগরতলা, চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, পাঁচ দিন আমরা থাকবো আগরতলা এয়ারপোর্টের কাছে নতুন নগর সোনার বাংলা হোটেল। তো আমরা এটা প্রতি মাসেই যাই, এবারে আমরা যাচ্ছি শিলিগুড়িতেও যাই, আবার কিছুদিন বাদে আমরা গুয়াহাটিতেও যাবো, যখন যাবো তার আগে আমরা বলে দেবো। তো আপাতত যারা শিলিগুড়ি বা আগরতলা থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা আমাদেরকে একটু ফোন করুন, দিয়ে ডিটেলসটা জেনে নেবেন। আজকে আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে মেয়েদের একটা চুলো নেই, মেয়েদের একটা চুলো নেই, ফুল মাথা কেমন হয়েছে বা অন্য অ্যালোপেশিয়া বা ওষুধের সাইড ইফেক্ট বা যে কোনো কারণে একটা চুলো নেই, পুরো চুল উঠে গেছে, সেই ক্ষেত্রে আমরা দিতে পারি ফুল মাথা।
আচ্ছা, বা যাদের কেমো হয়েছে।
অর্থাৎ সেই ক্ষেত্রে আমরা এর ঠিক ওটা ভালো হবে না, যেহেতু এটা চুল আছে, চুলের উপরে এটা ভালো হবে না, তো এমনি দেখে দিচ্ছি এরকম হবে। সেই ক্ষেত্রে অরিজিনাল যেরকম জুলপি হয় পুরো জুলপি হবে, বা একদম পুরো যেরকম হয় মানুষের মানুষের মাথা পুরো সেরকম হবে, মানে কেউ ধরতেই পারবে না যে আলাদা কিছু সেটিং করা হয়েছে।
আচ্ছা, হুম, স্ক্যাল্পও খুব সুন্দর বোঝা যাচ্ছে এবং হাওয়া পাস করবে খুব সুন্দরভাবে,
খুব সুন্দর, একদম পুরো হাওয়া পাস করবে। আর লেন্থ যেরকম চায়, যার যেরকম লেন্থ চায় সেই সেরকম লেন্থ পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
যার যেরকম সে পেয়ে যাবে। ওকে,
মেয়েদের আমরা অনেক রকমের রাখি, আমরা আপাতত চার রকমের দেখালাম। এরপরেও যদি কারো কোনো কোয়ারিজ থাকে ফোন করবেন, ফোনে বলে দেবো। সব রকমের আমাদের এখানে মোট আটত্রিশ রকমের পাওয়া যায়, কারণ আটত্রিশ রকমের দেখানো তো অত সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
হুম, একদম।
ওই জন্য আমরা দেখালাম আপাতত অল্প কিছু। এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে, যে কোনো সমস্যা, আমাদেরকে শুধু একবার ফোন করুন। ছিলাম যে মাথায় জল ঢালে জল পাস হবে, একটু দেখিয়ে দাও, এই যে জল পাস হচ্ছে দেখো, এটা ঘুরিয়ে নাও, এটা ঘুরিয়ে নাও, দেখো একদম পুরো জল পাস, মাথায় কোনো গরম হওয়ার কোনো ভয় নেই। দেখো কি সুন্দর জল পাস হচ্ছে, দেখো কি সুন্দরভাবে ধোঁয়া পাস হচ্ছে, দেখো ধোঁয়া পাস হওয়া মানেই কিন্তু হাওয়া পাস হবে। দেখো কি সুন্দর ধোঁয়া পাস হচ্ছে, দেখো মাথা গরম হওয়ার কোনো ভয় নেই। আমরা যে নেটটা দিই পুরো ফাঁকা নেট, হাওয়া পাস করবে।